আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি শেয়ার করব। জানি না আগে কখনো কেউ খেয়েছেন কি না, যদি খেয়ে থাকো কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতেছেন চাল কুমড়া কাটতেছি। চাল কুমড়া এই আধা পিস করে বাজার থেকে কিনে আনেছেন আমার স্বামী। তো এখন এটা কাটতেছি, কেটে তারপরে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। জানি না এখন পর্যন্ত কেউ মুরগির মাংস দিয়ে চাল কুমড়া দিয়ে খেয়েছো কি না, কিন্তু আমার আমাদের গ্রামে সবাই খেয়ে থাকে গরুর মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই আমি একটু বড় বড় করে পিসগুলো কাটতেছি। তো এই যে আমার কাটা হয়ে গেছে। তো এখানে নিয়েছি আমি চাল কুমড়া কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও। এই ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন আমি আগে যে রুমে ছিলাম সেই রুমের ভিডিও। তো অনেক দিন হয়ে গেছে, শেয়ার করব করব বলে করা হয়নি। তো এখানে আমি রান্নার তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর প্রথমে দেখেছি যে মুরগির মাংস, মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে ছেড়ে তারপরে মশলা দিয়ে দেব। আমি কোনো গরম মশলা ইউজ করতেছি না, এখানে গোটা গরম মশলা ইউজ করছি না, কারণ হচ্ছে গরম মশলার পাউডার দেব তাই। তো এখন হচ্ছে মশলা দিয়ে দেব মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা পাউডার। এই চারটা মশলা দিয়ে রান্না করব। অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার জানা মতো হয়তো কেউ খাওনি গরু চাল কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে। যারা সিলেটি হয়তো তারা খেতে পারেন, বাকি সবার কথা বলতে পারবো না। যদি না খেয়ে থাকো তাহলে একবার হলে ট্রাই করবেন, অনেক মজা হয় খেতে, ভালো লাগে। তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একদম ভালো করে কষাবো মুরগির মাংসগুলো প্রথমে কষিয়ে তারপরে চাল কুমড়াগুলো দিয়ে দেব। লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে অনেকে হয়তো খেয়েছো, তো এইভাবে চাল কুমড়া দিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলতেছি অনেক মজা লাগে। তো এই রেসিপিটা আমার কাছে ইউনিক লাগতেছে, কারণ হচ্ছে আমি তো খেয়েছি কিন্তু আপনাদের জন্য শেয়ার করতেছি, তো আপনারা হয়তো খাননি, তাই বলছি যে ইউনিক একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে। তো এখন আমি চাল কুমড়া দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো মুরগির মাংসের সাথে ভালো করে মিক্স করে নেব।
একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, তো ভালো করে মিক্স করে তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেব, যাতে মিষ্টি কুমড়োগুলো একটু সফট হয়। এই যে দেখুন, ওগুলো থেকে একটু পানি বের হয়েছে। আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। প্রথমে নেওয়া যাচ্ছিল না, একটু বেশি ছিল, তাই আমি এখন ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমার পুরো চাল কুমড়া, মুরগির মাংস সব কিছু সিদ্ধ হবে। তো এই যে দেখো, রান্নাটা আমার হয়ে গেছে। আমি পানি দিয়ে আর কিছুই করিনি, শুধু ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম। তো সবজিও সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি আর পানিও ব্যবহার করিনি। এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি লম্বা নয়, আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখুন ফাইনাল লুক, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।